আসসালামু আলাইকুম দর্শক, কেমন শীত পড়তেছে আপনাদের এলাকায়? আমাদের এদিকে কিন্তু প্রচুর শীত। তো আজকে হচ্ছে ফুল ঠান্ডার মধ্যে ধামাকা অফার দিয়ে দেবো। তো আজকে হচ্ছে ইনশাল্লাহ একটা স্বপ্ন পূরণ হবে আপনাদের। তো <clears throat> যাদের কম বাজেট আছে, অল্প বাজেট, ফ্রেশ কন্ডিশনের পালসার গাড়ি খুঁজতেছেন, নিবেন চালাবেন, কোনো কাজ টাজ করাতে হবে না এমন বাইক ফ্রেশ কন্ডিশনের মধ্যে, তো এই বাইকটা হচ্ছে আপনার জন্য হবে। তো আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এই বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ট্যাঙ্কিটা ভালো আছে। তো এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে 10 বছরের কাগজ complete, digital plate, smart card. বাইকটা পেয়ে যাবেন হচ্ছে অনলি মাত্র ৮৫,০০০ টাকা হলে। তো আজকের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো যাদের এই বাইকটা লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে সরাসরি Ashik Bike Gallery থেকে বাইকটা নিয়ে নিতে পারবেন। বাইকটার <clears throat> mileage পাবেন হচ্ছে ৪৫ থেকে ৫০ কিলোমিটার, 100% মাইলেজ মেপে দেবো। তো যাদের এই বাইকটা লাগবে অবশ্যই Ashik Bike Gallery থেকে সরাসরি যোগাযোগ করে বাইকটা নিয়ে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।